শুভ সকাল বন্ধুরা। আজকে সকালবেলা এই যে বাজার থেকে এই যে ফুল নিয়ে এসেছে আর বক ফুল। কাঁচা মরিচের দাম বেড়ে গেছে, কাঁচা মরিচের দামও বেড়ে গেছে বন্ধুরা। আপনাদের ওখানে কাঁচা মরিচ কয় টাকা কেজি জানাবেন। আমাদের এখানে হচ্ছে এক পোয়া নিলে হচ্ছে তিরিশ টাকা। এই যে পালং শাক, লাউ শাক, কফি, এই যে পালং শাক করতেছে পিঙ্কি, সব কোটা বাছা হয়ে যাচ্ছে মোটামুটি। আজকে একটু নিরামিষের মতোই হবে, পালং শাকের ঝোল আর সেই ছোট ছোট ফলি ফলি মাছ রান্না করবে। এই যে কোটা বাছা তৈরি হচ্ছে, দুপুরের রান্নার প্রস্তুতি হচ্ছে। বন্ধুরা, আমার মেয়ে একটু পড়াশোনা করতেছে। এই যে দেখেন, সামনে পরীক্ষা, ছাব্বিশ তারিখের পরীক্ষা, ওর জন্য সবাই আশীর্বাদ করবেন, পরীক্ষায় যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। বন্ধুরা, এই যে সর্ষে বাটা দিয়ে যে এখন খাচ্ছি, আর ওই জন্য
তোমাকে দেখাও, তাহলে অরণিকেই দেখাচ্ছ।
ওই পিঙ্কি এখন খাইতে বসবে।
আসি আজকে রান্না করে।
কি নিবে আগে বলো,
না, তুমি রান্না
বলো আমি দিচ্ছি।
না।
তো মাফ করে কি?
বাবা, একটু কষ্ট দেওয়া যায়।
অরণি লবণ দানি দাও,
একটু দাও তো বাবা।
লবণ দানি দিলেই হবে। এগুলি খাওয়া দুষ্ট রসুনগুলা।
বন্ধুরা, আজকের মতো এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, কিন্তু অরণির খাওয়া এখনো শেষ হয়নি। তার ভিতরে অরণির কাকি একটা সারপ্রাইজ দিয়ে গেল, সেটা হচ্ছে একটু ওইখানে দেখাও, অরণির কাকি, তার মানে সোমনাথের মা অরণির জন্য দিয়ে গেল যে মাংস
মা।
পোলাও
পোলাও দিয়ে গেল। তার ভিতরে যে ও এক পিস
সালাদ আর শসা।
এক পিস মাংস নিয়ে খাওয়া দাওয়া করতেছে।
খাচ্ছে।
ওর খাইতে এখনো সময় লাগবে, তাই আজকের মতো এই ভিডিওটি, ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা।